হ্যালো বন্ধুরা, এই দেখো আমি আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সকালবেলা হয়েছে ডিম সিদ্ধ ভাত, আর এখন তোমাদের কাকু এই যে বাজার নিয়ে চলে এসছে, শাক নিয়ে এসছে, আলু আর কিছু মাছ নিয়ে এসছে। আজকে মাছ খাবো। কালকে সোমবার ছিল নিরামিষ, আজকে ভাবলাম যে দুজনে আছি তাহলে মাছ নিয়ে আসো, তো মাছ নিয়ে আসছে। তো আলু দিয়ে মাছ দিয়ে করব আর শাক ভাজা করব। তো দেখো কয় চাকা মাছ নিয়ে আসছে, দেখি মাছটা বেশি বেশি আনে নাই, আমি কম আনতে বলছি। কাতলা মাছ নিয়ে আসছে আজকে, কাতলা মাছ দিয়ে আলু দিয়ে করব। তো বন্ধুরা মাছ বেশি আমাদের খাওয়া হয় না। এই দেখো মাছ কলের পাড়ে মাছ ধুয়ে নিচ্ছি, পরিষ্কার করে মাছটা ধুয়ে নিলাম। তারপর কিছু জলের বোতল ছিল, অনেকটাই জলের বোতল ছিল, কিছু জলের বোতল ধুয়ে নিলে, ধুয়ে আবার এই দেখো এখানে শাড়ি রোদ্রে দিছিলাম, কালকে বিয়ে বাড়িতে গেছিলাম, বিয়ে ছিল, জলের বোতল এই দেখো ভরে নিয়েছি। এখন আবার শাক ধুচ্ছি, শাক বেছে ধুয়ে নিলাম। এটা কি শাক বলো তো তোমরা, দেখি বলতে পারো না কি, এটা গেস করো দেখি কি শাক বলো তো। তো আমাদের বাড়ি রোজই শাক হয়। এই দেখো মাছের ঝোল হয়ে গেছে আমার আলু দিয়ে। তো আজকের মতো ভিডিও এখানেই রাখছি।